কথা রয়। সুপ্রিয় সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আজ আমরা আলোচনা করব হচ্ছে অব্যয় পদ, অব্যয় পদের প্রকারভেদ। এর আগে এই ব্যাকরণিক শব্দ শ্রেণী কিংবা পদ প্রকরণের উপর আমার একাধিক ক্লাসের ভিডিও হয়েছে, একাধিক পর্ব হয়েছে। তো অব্যয় পদের উপরও এর আগে ক্লাস হয়েছে। তো আমার আর দুইটা প্রকারভেদ বাকি আছে, সেই দুইটা নিয়ে আজকের পর্ব। যারা আগের ক্লাস করতে পারোনি তোমরা পূর্বের ভিডিওগুলো থেকে দেখে নিতে পারো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর আমি বলে নিচ্ছি যে এই ক্লাস আমি লাইভে ধারণ করছি আমার ক্লাসরুম থেকে, আমার নিজের প্রতিষ্ঠান, নিজের পরিচয়, নিজের ভালোবাসার প্রতিষ্ঠান মিঠু স্যারের বাংলা ভাষা শিক্ষা ইনস্টিটিউট। আর এই প্রতিষ্ঠানের ক্লাসরুম থেকে মূলত আমি এই ক্লাস নিচ্ছি। এ কারণে বারে বারে আমি যে ক্যামেরার দিকে তাকাবো এমন নয়, যেহেতু আমার সামনে শত শত চোখ রয়েছে। এই মৈঠিক শিক্ষা, আমার সামনে যে মৈঠিক শিক্ষার্থী বন্ধুরা আছে তাদের দিকে তাকিয়েই মূলত আমি ক্লাস নেব। আর এই কারণে সবকিছু তোমরা মানিয়ে নেবে, সবকিছু সুন্দর করে, কারণ তোমাদের কাজ হচ্ছে লেখা, শেখা, বোঝা। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তো যা বলছি, এটা হচ্ছে আমার ক্লাসরুম। আমি সবসময় ভিডিওতে আমি আমার ক্লাসরুমের এই মৈঠিক শিক্ষার্থী বন্ধুদের আমি পরিচয় করিয়ে দিই। পরিচয় না, জাস্ট এরা আমার মৈঠিক ফুল, এদেরকে আমার দেখাতে ভালো লাগে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ক্লাসরুম থেকেই প্রচন্ড গরম, আর এই গরমে এত উপস্থিতি আমি আশা করিনি, কারণ সারা দেশব্যাপী একটা তাপমাত্রার প্রতিযোগিতা চলছে প্রতিদিন। দেখা যাচ্ছে আগামীকাল আজকে তাপমাত্রাকে হারিয়ে দেবে, তাই না? তো সবাই নিজের প্রতি যত্ন নেবে, প্রিয়জনদের দিকে খেয়াল রাখবে, পরিবারের প্রতি খেয়াল রাখবে। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তো অনন্যই অব্যয় যেটা বলছি, দেখো মেইন শব্দটা হচ্ছে অন্বয়। খেয়াল করো, মেইন শব্দটা হচ্ছে অন্বয়। অন্বয় অর্থ হচ্ছে সম্পর্ক। তাহলে অন্বয় থেকে যে শব্দটা আসলো সেটা হচ্ছে অনন্বয়। অনন্বয় শব্দের অর্থ হচ্ছে সম্পর্ক নেই। খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, যা বলছে। তাহলে দেখে মেইন শব্দ হচ্ছে অন্বয়, অন্বয় অর্থ সম্পর্ক, আর অন্বয় থেকে যে শব্দটা এসেছে সেটা হচ্ছে অনন্বয়। অনন্বয় অর্থ সম্পর্ক নেই। তাহলে আমি যদি এখন এই অনুযায়ী একটা সংজ্ঞা দাঁড় করাই, একটি বাক্যে যে পদের সঙ্গে অন্য পদগুলোর কোনো সম্পর্ক থাকে না, সেই পদকে অনন্বয়ী অব্যয় বলে। সেই পদকে অনন্বয়ী অব্যয় বলে। তাহলে খেয়াল করো আমি কি বললাম, একটি বাক্যে যে পদের সঙ্গে অন্য পদগুলোর কোনো সম্পর্ক থাকে না সেই পদকে অনন্বয়ী অব্যয় বলে। সবসময় মনে রাখবে অনন্বয় অর্থ সম্পর্ক নেই। তাহলে একটি বাক্যে যে পদের সঙ্গে অন্য পদগুলোর কোনো সম্পর্ক থাকবে না সেই পদকে আমরা অনন্বয়ী অব্যয় বলবো। দেখো তো, আমি যদি এখন বলি বা দৃশ্যটি খুব সুন্দর, খেয়াল করো দৃশ্যটি খুব সুন্দর, ওকে, আমি এই বাক্যটা বললাম যে বাহ দৃশ্যটি খুব সুন্দর। দেখো তো আমার এখানে মেইন বাক্যটা হচ্ছে দৃশ্যটি খুব সুন্দর। আমি এটুকু বললেও কিন্তু হয়ে যায় দৃশ্যটি খুব সুন্দর, তাই না? আমি যদি বলি দৃশ্যটি খুব সুন্দর, আমার মূল ভাব প্রকাশিত হয় না? আমার এই শব্দটা বলার দরকার নাই। বাহ, এই শব্দটার সঙ্গে এই পদের সঙ্গে এই বাক্যের কোনো সম্পর্ক নাই। তুমি ইচ্ছা করলে ব্যবহার করতেও পারো, নাও করতে পারো। এই শব্দটা থাকলেও যে অর্থ, না থাকলেও সে একই অর্থ। তাহলে এই শব্দটা, এই পদ হচ্ছে অনন্বয়ী অব্যয়। অনন্বয়ী অব্যয়। তাহলে দেখো আমি অলরেডি ভেঙে দেখিয়েছি যে অনন্বয়ী অব্যয়ের সঙ্গে বাক্যের কোনো সম্পর্ক থাকবে না। অনন্বয়ী অব্যয়ের সঙ্গে বাক্যের কোনো রকম সম্পর্ক থাকবে না। তুমি চাইলে ব্যবহার করতে পারো, নাও করতে পারো, ঠিক আছে? আমি আরো উদাহরণ দিই, আর যদি উপর থেকে উদাহরণ দিচ্ছি, দেখো সাবাস আমরা জিতেছি, খেয়াল করো সাবাস আমরা জিতেছি, ওকে। দেখো তো এখানে আমি যদি শুধু বলতাম আমরা করে দিই, সাবাস আমরা জিতেছি, ওকে। যদি আমরা এখানে এটুকু বলি যে আমরা জিতেছি, তাহলে তো বাক্যটা হয়। এখানে এই শব্দটার কোনো থাকার দরকার নেই তো, তবু আমরা আনি। তাহলে দেখো সাবাস আমরা জিতেছি বা বাহ দৃশ্যটি খুব সুন্দর, এখানে কিন্তু শুধু যদি বলি যে দৃশ্যটি খুব সুন্দর তাহলে কিন্তু বাক্যটা হয়। আমি যদি বলি আমরা জিতেছি তাও বাক্যটা হয়। এখানে এই সাবাস শব্দের সঙ্গে, সাবাস পদের সঙ্গে এই বাক্যের কোনো সম্পর্ক নেই। তুমি চাইলে ব্যবহার করতে পারো, নাও চাইলে ব্যবহার করতে পারো। তাহলে এই সাবাস হচ্ছে অনন্বয়ী অব্যয়।
অনন্বয়ী অব্যয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, যা বলেছি অনন্য অব্যয়ের সঙ্গে বাক্যের কোনো সম্পর্ক থাকবে না। তুমি চাইলে ব্যবহার করতে পারো, চাইলে নাও ব্যবহার করতে পারো। আমার কথা কি বুঝতে পারছো? এটাই হচ্ছে অনন্য অব্যয়। তাড়াতাড়ি লিখে নাও। এবার সবাই লিখেছো? এটা সবাই লিখে নাও। এখন দেখো, এই অনন্য অব্যয়ের মধ্যে চমৎকার একটা অব্যয় আছে অনন্য অব্যয়ের ভিতরেই, সেটা হচ্ছে বাক্যালঙ্কার অব্যয়। বাক্যালঙ্কার অব্যয় অনন্য অব্যয়ের ভিতরেই আছে বাক্যালঙ্কার অব্যয়। ওকে, বাক্যালঙ্কার অব্যয় এই শব্দটিকে যদি আমি ভাঙি তাহলে কি পাচ্ছি? বাক্যযোগ অলঙ্কার। ওকে, বাক্যযোগ অলঙ্কার সবাই লিখবে। আর আমি যেভাবে ভেঙে দিচ্ছি, বিশ্লেষণ করে দিচ্ছি। অলঙ্কার শব্দের অর্থ কি? অলঙ্কার শব্দের অর্থ সৌন্দর্য বর্ধক। অলঙ্কার শব্দের অর্থ কি? সৌন্দর্য বর্ধক। সৌন্দর্য বর্ধক কি? যা সৌন্দর্য বৃদ্ধি করে, যা সৌন্দর্য বৃদ্ধি করে তাকে বলে সৌন্দর্য বর্ধক। আগে একটু অলঙ্কারের বিষয়টা একটু বুঝতে হবে। খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, অলঙ্কার, তোমরা যারা অলঙ্কার পড়ো, অলঙ্কার তুমি ব্যবহার করলেও সুন্দর, ব্যবহার না করলেও সুন্দর। কিন্তু অলঙ্কার ব্যবহার করলে তোমাকে একটু সুন্দর দেখায়, জাস্ট এই। কিন্তু অলঙ্কার ব্যবহার ছাড়াও তোমাকে সুন্দর দেখায়। তাহলে অলঙ্কারের কাজ হচ্ছে তোমার সৌন্দর্যটা বৃদ্ধি করা। তোমাকে অলঙ্কার পড়তে হবে এমন কোনো কথা নাই। কোথাও বাধ্য, কোথাও কি মানে তোমাকে এরকম মানে বলা হয় যে তোমাকে অলঙ্কার পড়তে হবে, এমন না। তুমি চাইলে অলঙ্কার পড়তে পারো, চাইলে অলঙ্কার নাও পড়তে পারো, এটা তোমার স্বাধীনতা। বাক্যে আমি এখানে লিখে দিচ্ছি, বাক্যে এমন কিছু শব্দ আছে যা, দেখো আমি এখানে বাক্যের কথাটা কেটে দিই তাহলে একটু সুন্দর হবে। এমন কিছু শব্দ আছে যা ব্যবহৃত হলে বাক্যের সৌন্দর্য বৃদ্ধি পায়, অর্থাৎ বাক্য শ্রুতিমধুর হয়। কথাগুলো লিখবে, বাক্য শ্রুতিমধুর হয়, শুনতে ভালো লাগে, সেই শব্দকে বাক্যালঙ্কার অব্যয় বলে। সেই শব্দকে বাক্যালঙ্কার অব্যয় বলে। তাহলে দেখো, আমি একটু তাড়াতাড়ি লিখছি, কারণ যেহেতু আমাকে অনেক কথা বলতে হয়, অনেক লিখতে হয়, একসঙ্গে দুই দিকে ব্যালেন্স করতে হয়, আর যেহেতু এখানে সরাসরি ক্লাসরুম থেকে ভিডিও লাইভে ধারণ করা হচ্ছে, তো স্বাভাবিকভাবেই আমাকে একটু গতি থাকবে আমার ভিতরে। তো এমন কিছু শব্দ আছে যা ব্যবহৃত হলে বাক্যের সৌন্দর্য বৃদ্ধি পায়, অর্থাৎ বাক্য শ্রুতিমধুর হয়, শুনতে ভালো লাগে, সেই শব্দকে বাক্যালঙ্কার অব্যয় বলে। এটা খুব জরুরি, এটা খুব বোঝা দরকার। কেন দরকার সেটা আমি একটু পরে বলছি। তাহলে দেখো তো, আমি যদি এখন বলি চলো ঘুরে আসি, একটু খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, আমি যদি বলি চলো ঘুরে আসি, এই বাক্যটা ঠিক আছে, বাক্য হয়েছে, কিন্তু এই বাক্যে সৌন্দর্য মাধুর্য নেই, আবেগ খুবই অল্প। আমরা চাইলে একটা বাক্যকে খুব রোমান্টিক করতে পারি, একটা বাক্যকে চাইলে খুব আবেগময় করতে পারি, কারণ সুন্দর করার দায়িত্ব তো আমাদের, তাই না? এই পৃথিবীতে কোনো মানুষ তোমার মন মতো হবে না। এই পৃথিবীর সকল মানুষকে তুমি চাইলে তোমার নিজের মতো করে নিতে হয়, তাই না? নিতে পারো, কারণ এই পৃথিবীতে আমরা সবকিছু সবার মন মতো স্রষ্টা বানাই দেন না, আমরা আমাদের মনের মতো করে বানিয়ে নেব। যেমন তোমরা ওই যে জামা কাপড় বানাতে যাও টেলার্সের দোকান, সেখানে গিয়ে বলে দিতে হয় আমাকে এত এত মাপের, এভাবে দিতে হয়, তাই না? জাস্ট সম্পর্কটা এরকম, আমাদের মানিয়ে নিতে হয়, মেনে নিতে হয়, মনে নিতে হয়, তাই না? তিনটা শব্দ, মানিয়ে নিতে হয়, মেনে নিতে হয়, আর কি মনে নিতে হয়। এই তাহলেই আমাদের জীবনটা সুন্দর হয়ে যায়। জাস্ট এরকম। তাহলে দেখো, চলো ঘুরে আসি, এটা একটা বাক্য, এই বাক্য আবেগ তেমন একটা নেই, ঠিক আছে? কিন্তু এই বাক্যটাকে আরো শ্রুতিমধুর করতে হলে, আরো আবেগ আনতে হলে আমি মাঝখানে একটা শব্দ দিচ্ছি, দেখো, চলো না ঘুরে আসি, চলো না ঘুরে আসি।
ওকে, দেখো তো এই যে না, খেয়াল করো, এই না শব্দটা আমরা যখন বাক্যে ব্যবহার করেছি, এই না শব্দটা যখন আমরা বাক্যে ব্যবহার করেছি তখন বাক্যটা শুনতে ভালো লাগে। দেখো, চলো ঘুরে আসি আর চলো না ঘুরে আসি, দুইটার মধ্যে একটু আবেগ, ফিলিংসের পার্থক্য আছে। এখানে একটু বেশি আবেগ আছে, চলো না ঘুরে। ওই যে আমি বললাম বাক্যকে সুন্দর, এটা দিয়েও চলে, কিন্তু চলো না ঘুরে আসি একটু সুন্দর সৌন্দর্য আছে, শ্রুতি মাধুর্য আছে। তাহলে না হচ্ছে বাক্যালঙ্কার। এটা তাড়াতাড়ি লিখে নাও, না হচ্ছে বাক্যালঙ্কার, বাক্যালঙ্কার অব্যয়। দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি না হচ্ছে একটা নেগেটিভ শব্দ, তাই না? একটা নেগেটিভ শব্দ যে অলঙ্কার হতে পারে তার প্রমাণ এখানে। একজন নেগেটিভ মানুষও যে সে পজিটিভ হতে পারে তারও প্রমাণ আছে। তো তাহলে একটু দেখো, চলো ঘুরে আসি, আর আমি যখন একটা না ব্যবহার করে দিলাম তখন বাক্যটা শুনতে ভালো লাগে। ওকে, তাহলে বাক্যালঙ্কার অব্যয় তোমরা এভাবেই চিনবে। দেখো তো এদিকে এই না থাকলেও যে অর্থ, না থাকলেও একই অর্থ। তুমি দেখো, আমি যদি না বাদ দিই তাহলেও একই অর্থ, না দিলেও তাহলে অলঙ্কার পরলেও তুমি সুন্দর, না পরলেও তুমি সুন্দর। এটা তোমরা তৈরি করবে। কত কথা বলে, এই যে এটা একটা বাক্য। এই বাক্যটাকে কিভাবে আমরা আরো শ্রুতিমধুর করতে পারি, আরো কত মাধুর্যমণ্ডিত করতে পারি। দেখো, এটা একটা সাধারণ বাক্য, এই বাক্যটাকে আমরা কিভাবে সুন্দর করব দেখো তো। আমি যদি বলি কত না কথা বলে, দেখো না কিন্তু নেগেটিভ, কিন্তু এখানে নেগেটিভ না, এখানে অর্নামেন্টস। শুধু দেহে অলংকার পরবে এমন না, বাক্যে অলংকার পরাতে হয়, সব কিছুতে অলংকার পরাতে হয়। অলংকার মানে সৌন্দর্য। দেখো না তুমি ঢাকা শহরে আমাদের রাস্তা দিয়ে হেঁটে যাও, কি সুন্দর সুন্দর গাছ, কি সুন্দর সুন্দর নকশা করে। এটা হলো ওখানে আবার লেখা আছে দেখবা, শোভা বর্ধনকারী, সৌন্দর্য বর্ধনকারী, তাই না? তাহলে দেখো তো কত না কথা বলে। আবার আমি যদি বলি কত যে কথা বলে, আবার আমি যদি বলি কত কথা বলে রে, তোমার সুন্দর করার দায়িত্বটা তো তোমার। তুমি কি ব্যবহার করলে বাক্য শুনতে ভালো লাগে সেটা তুমি বুঝবে। তাহলে দেখো এই যে রে, এই যে না, এই যে যে, যখন আমি না ব্যবহার করেছি কত না কথা বলে, আমি যখন যে ব্যবহার করেছি কত যে কথা বলে, অথবা আমি যখন বলেছি কত কথা বলে রে, এই যে না, যে, রে, এগুলো হচ্ছে সব বাক্যালঙ্কার অব্যয়, সব বাক্যালঙ্কার অব্যয়। মনে রাখবে বাক্যালঙ্কার অব্যয় ছাড়াও বাক্য হয়। আমার কথাই বুঝতে পেরেছো? বাক্যালঙ্কার অব্যয় ছাড়াও বাক্য হয়, তাই না? ওকে শিক্ষার্থী বন্ধুরা, তো যেটা আমি বলছি, তো বাক্যালঙ্কার অব্যয় ছাড়াও আমরা জানি যে বাক্যটা হয়। তাহলে একটু দেখি, সবাই লিখে নিয়েছ?
এবার আমি যদি বলি এখন সময় পড়ালেখা, তুমি চাইলে তোমার মনে যা চায় সেটা বসাই নিতে পারো, তাই না? এখন সময় পড়ালেখা, এই যে এই বাক্যটিকে আমরা আরো, আমি কথা বলতে নিষেধ করেছি, তুমি পিছনে যাও, অনেক কথা বলেছো তুমি। তাহলে যেটা আমি বলেছি, এখন সময় পড়ালেখার, এটা একটা বাক্য। এই বাক্যটা আরো শ্রুতিমধুর হবে, আরো শুনতে ভালো লাগবে আমি যদি একটা তো ব্যবহার করি। এখন তো সময় পড়ালেখার, দেখেছো? এখন তো সময় পড়ালেখার, এই তো হচ্ছে বাক্যালঙ্কার অব্যয়, তো হচ্ছে বাক্যালঙ্কার অব্যয়। দেখো তো ছাড়াও বাক্য হয়, এখন সময় পড়ালেখার, তাই না? তাহলে লিখে নাও বাক্যালঙ্কার অব্যয়, বিশেষ দ্রষ্টব্য দিয়ে লিখো, বাক্যালঙ্কার অব্যয় অনন্বয়ী, বাক্যালঙ্কার অব্যয় অনন্বয়ী অব্যয়ের অন্তর্গত। এটা তাড়াতাড়ি লিখে নাও,
স্যার, যদি এখনই থাকতো, এখনই তো সময় পড়া।
রস্বইত শব্দ না, আমার তো লাগবে শব্দ। কুইকলি সবাই লিখে নাও। বলতো বাক্যালঙ্কার অব্যয় অনন্য অব্যয়ের অন্তর্গত, তাহলে বাক্যালঙ্কার অব্যয় আর অনন্য অব্যয়ের মধ্যে পার্থক্যটা কোথায়? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে লিখে দিয়েছি বাক্যালঙ্কার অব্যয় অনন্য অব্যয়ের অন্তর্গত, তাই না? তুমি দেখো অনন্য অব্যয় ওটা দিলেও কিন্তু বাক্য হয়, অনন্য অব্যয় একটু আগে দেখিয়েছি। আবার বাক্যালঙ্কার অব্যয়ও বাদ দিলেও বাক্য থাকে, তাই তো? পার্থক্য কোথায় জানো? বাক্যালঙ্কার অব্যয় এটা বাক্যের অলঙ্কার, বাক্যকে সুন্দর করে, আর অনন্য অব্যয় বাক্যকে সুন্দর করবে এমন না। আমার কথা কি বুঝতে? বাক্যালঙ্কার অব্যয়ের কাজ হচ্ছে বাক্যকে কি করা, সুন্দর করা, কিন্তু অনন্য অব্যয়ের দায়িত্ব কিন্তু বাক্যকে সুন্দর করা না। তাহলে অনন্য অব্যয় হচ্ছে একটা ইউনিভার্সাল সেট, আর বাক্যালঙ্কার অব্যয় হচ্ছে একটা subset. Subset is element of universal set, bakkalonker obboy is a element of ononnoie obboy। আমি বুঝাতে পারলাম? ওকে, এবার লিখো অনুকার, অনুকার বা ধ্বন্যাত্মক অব্যয়, অনুকার বা ধ্বন্যাত্মক অব্যয়। তাতে লিখে নাও, লিখেছ? এটা আমি ক্রিয়াপদের মধ্যে আলোচনা করেছিলাম, আমার যখন ধ্বন্যাত্মক অব্যয় বা ধ্বন্যাত্মক ক্রিয়া যখন আমি আলোচনা করেছিলাম, কিন্তু এখন আমি একটু বিস্তারিত আলোচনা করব। দেখো, অনুকার, অনুকার শব্দটা এসেছে অনুকরণ থেকে, আর এই ধ্বন্যাত্মক শব্দটা আসলো ধ্বনি থেকে। ধ্বনি হচ্ছে সাউন্ড, অনুকরণ হচ্ছে কপি, তাই না? কপি করা, আর ধ্বনি হচ্ছে সাউন্ড। ওকে, তাহলে এই অনুকার বা ধ্বন্যাত্মক অব্যয় কিভাবে চিনবে? এটা সব সময় এই অব্যয়টা দ্বিরুক্ত শব্দ হয়, আর আমরা জানি দ্বিরুক্ত শব্দ হচ্ছে, আমি যেভাবে লিখে দিচ্ছি, একই শব্দ পরপর, একই শব্দ পরপর দুইবার উচ্চারিত হবে। দেখো, তাহলে অনুকার শব্দটা এসেছে অনুকরণ থেকে, ধ্বন্যাত্মক শব্দটা আসলো ধ্বনি থেকে, আর অনুকার বা ধ্বন্যাত্মক অব্যয় এটা দ্বিরুক্ত শব্দ, দুইবার উচ্চারিত হবে। আমি এই অনুযায়ী একটা সংজ্ঞা দাঁড় করাই, লিখো, যে অব্যয় কোন ধ্বনির অনুকরণে গড়ে ওঠে সেই অব্যয়কে অনুকার বা ধ্বন্যাত্মক অব্যয় বলে। দেখো তো, যে অব্যয় কোনো ধ্বনির অনুকরণে গড়ে ওঠে সেই অব্যয়কে অনুকার বা ধ্বন্যাত্মক অব্যয় বলে। যে অব্যয় কোনো ধ্বনির অনুকরণে গড়ে ওঠে সেই অব্যয়কে অনুকার বা ধ্বন্যাত্মক অব্যয় বলে। লিখেছ? এবার আমি যদি এখানে উদাহরণ দিই, ঘেউ ঘেউ, এটা একটা দ্বিরুক্ত শব্দ, তাই না? ঘেউ ঘেউ এটা দ্বিরুক্ত শব্দ, ওকে। এই দ্বিরুক্ত শব্দটা কার অনুকরণে তৈরি হলো? এই শব্দটা কার অনুকরণে? কুকুরের অনুকরণে তৈরি হয়েছে। তাহলে কুকুরের অনুকরণে তৈরি হয়েছে, এই জন্য একটা অনুকার। আর এটা একটা ধ্বনি সাউন্ড, এই জন্য একটা ধ্বন্যাত্মক। খুব সহজ, এটা সাউন্ড ধ্বনি, এই জন্য ধ্বন্যাত্মক। আর এটা কার অনুকরণে? কুকুরের অনুকরণে, অনুকরণের জন্য অনুকার। শনশন, এটা বাতাসের অনুকরণে তৈরি হয়েছে। অনুকরণ মানে অনুকার থেকে অনুকার, আর এটা একটা সাউন্ড বা ধ্বনি, এ কারণে এটা ধ্বন্যাত্মক। তাহলে মনে রাখবে যে অনুকার বা ধ্বন্যাত্মক অব্যয় কোনো ধ্বনির অনুকরণে তৈরি হয়। এবার বিশেষ দ্রষ্টব্য দিয়ে আমি আরো কিছু বিষয় এখানে শিখতে হবে, জানতে হবে, আমি লিখে দিচ্ছি। লিখো, বিশেষ দ্রষ্টব্য দিয়ে, কখনো কখনো অনুভূতি বা কল্পনার দ্বারাও অনুকার, কখনো কখনো অনুভূতি বা কল্পনার দ্বারাও অনুকার বা ধ্বন্যাত্মক অব্যয় বুঝে নিতে হয়। খেয়াল করো, কখনো কখনো অনুভূতি বা কল্পনার দ্বারাও অনুকার বা ধ্বন্যাত্মক অব্যয় বুঝে নিতে হয়। সবসময় তোমরা সাউন্ড শুনে বুঝবে, কারো অনুকরণ শুনে বুঝবে এমন না। কখনো কখনো অনুভূতি বা কল্পনার দ্বারাও আমরা বুঝে নিব। দেখো আমি উপরে উদাহরণ দিচ্ছি। আমি যদি বলি ব্যথায় দাঁত শিরশির করে, খেয়াল করো, ব্যথায় দাঁত শিরশির করে, ওকে। এখানে শিরশির কিন্তু একটা দ্বিরুক্ত শব্দ, তাই তো? কিন্তু এখানে শিরশির এটা কিন্তু কোনো সাউন্ড না, এটা কারো অনুকরণে তৈরি হয় নাই, এটা আমরা বাইরে থেকে বুঝি না, বুঝি যেমন কুকুরের ডাক ঘেউ ঘেউ, এটা বাইরে শুনলেই বুঝি, শনশন করে বায়ু বয়, এটা আমরা বুঝি। কিন্তু এখানে শিরশির তাহলে জিনিসটা কি, এটা আমাকে বুঝতে হবে কল্পনা দ্বারা, এটা আমাকে বুঝতে হবে অনুভূতির দ্বারা।
যে ব্যথায় দাঁত শিরশির করে বলতে দাঁতের যন্ত্রণা, তাই না? দাঁতের যন্ত্রণা। তাহলে দেখো, তাহলে মনে রাখবে সবসময় যে অনুভূতি কল্পনার দ্বারা বুঝে নিতে হবে এমন না, সবসময় যে আমরা ধ্বনি শুনে বুঝবো অনুকার দ্বারা বুঝবো এমন না, আমরা কল্পনা বা অনুভূতি দ্বারাও আমরা বুঝে নিতে হবে। এ কারণে এটাও হচ্ছে অনুকার বা ধ্বন্যাত্মক দ্বিরুক্ত বা অব্যয়, অনুকার বা ধ্বন্যাত্মক অব্যয়। তোমরা 9-10-এ এই অব্যয়টাকে আরো একটা নামে পড়েছিলা, সেটাও আমি শিখিয়ে যাই। সেটা হচ্ছে অনুকার দ্বিরুক্ত, অনুকার বা ধ্বন্যাত্মক দ্বিরুক্ত। ওই যে আগে যেটা লিখেছ ঘেউ ঘেউ, তারপরে শনশন, সবগুলো কিন্তু অনুকার বা ধ্বন্যাত্মক দ্বিরুক্ত। কেন দ্বিরুক্ত? কারণ এটা দুইবার উচ্চারণ হয়। এইখানে আমি একটু বলে রাখি, দেখো তার একটা উদাহরণ দিই। ভয়ে গা সমসম করে, দেখো তো, ভয়ে গা সমসম করে। এখানে সমসম জিনিসটা কি? আমাদের অনুভূতি দিয়ে বুঝে নিতে হবে, তাই না? কল্পনা দ্বারা বুঝে নিতে হবে। আর অনুভূতি বা কল্পনা দ্বারা যদি আমরা বুঝে নিতে হয় তাহলে সেটাও ওই যে অনুকার বা ধ্বন্যাত্মক, ধ্বন্যাত্মক অব্যয় বা এটা দ্বিরুক্ত বলে দিবা। আমি বলছি তোমাদের ব্যাকরণে কেন ভীতি জানো? এই ধরনের আজে বাজে থিওরি দেওয়ার জন্য ব্যাকরণবিদদের। দেখো তো নাম হইল ধ্বন্যাত্মক। ধ্বন্যাত্মক শব্দটা আসছে কোথা থেকে? ধ্বনি থেকে। এটা তো সাউন্ড না, তাহলে আমি ধ্বন্যাত্মক বলবো কেন? এটা তো কারো অনুকরণে তৈরি হয় নাই, আমি কেন অনুকার বলবো? আমি এটাকে আলাদা নাম দিব। আলাদা নাম দিব কি? অনুভূতিজাত অব্যয়। আমি এটাকে নাম দেব কল্পনাজাত অব্যয়, তাহলেই তো হয়। এখন এরা কি করছে, দুইটা সম্পূর্ণ আলাদা বিষয়কে একটার মধ্যে ঢুকিয়েছে। এই জন্য এই ব্যাকরণবিদদের একটু চিন্তা করলেই হইতো। দেখো তো অনুকার নামটা কেন আসলো? অনুকরণ থেকে আসছে না? ধ্বন্যাত্মক নামটা কেন আসলো? ধ্বনি থেকে। তো এটা তো সাউন্ড না, এই যে সমসম শেষ এগুলো তো সাউন্ড না, তাহলে কেন আমি ধ্বন্যাত্মক বলবো? যেহেতু এটা আমি অনুভূতি বা কল্পনার দ্বারা বুঝিনি, এই জন্য আমরা এটাকে কি নাম দিতে পারি? অনুভূতিজাত বা কল্পনাজাত। কিন্তু এইরকম নাম না দিয়ে আমরা একটার মধ্যে, এই জন্যই দেখবা ব্যাকরণে তোমাদের একটা ভয় থাকে বা উদাসীনতা থাকে, কারণ তোমরা দেখো যে আর এটা তো মিলে না, কেন আমি এটাকে ধ্বন্যাত্মক বলবো? ওকে, তো আমাদের ব্যাকরণবিদদের ভাবনার বিষয় আছে, চিন্তার বিষয় আছে, এটা নতুন নাম দেওয়া উচিত। সব একটার মধ্যে দিলে এমনিতেই সমস্যা তৈরি হয়, ভীতি তৈরি হয়। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তো যেটা আমি বলেছি অব্যয় পদের প্রকারভেদ আমাদের শেষ। গত ক্লাসে আলোচনা করেছিলাম, গত পর্বে সমুচ্চয়ী অব্যয়, আর একটা অব্যয় আলোচনা করেছিলাম অনুসর্গ অব্যয়, তাই না? তাহলে আমাদের অব্যয় পদ, অব্যয় পদের প্রকারভেদ শেষ হয়ে গেল।